শহরের বাড়িওয়ালাদের জিহ্বা বড় হয়ে গেছে, এরকম বড় হয়ে গেছে। তারা বড় বড় পাঙ্গাস মাছ সাগরের খায়, বড় বড় ইলিশ মাছ এনে খায়, বড় বড় রুই মাছ এনে খায়, মাগুর মাছ এনে খায়, কাতলা মাছ এনে খায়। কিন্তু দেখেন, আমরা ভাড়া দিয়ে থাকি, আমরা বছরে একবারও ইলিশ মাছ কেনার স্বপ্ন দেখতে পারি না। আমরা এই জন্য বলি, আমরা আর শহরে থাকতে চাই না, আমরা গ্রামে চলে যেতে চাই। সরকারের কাছে এইটুকু দাবি জানাতে চাই, পাঁচটা মৌলিক অধিকার নিশ্চিত করে দেন গ্রামগঞ্জে। আমাদের শহরের কোনো দরকার নাই, শহরে আসতে হবে না। আমরা শহরে আসতে চাই না। আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা গ্রামগঞ্জে থাকতে চাই। বাচ্চাদের লেখাপড়া নিশ্চিত করতে চাই গ্রামগঞ্জে। আমরা বাসস্থানের নিশ্চিত করতে চাই, খাদ্য নিশ্চিত করতে চাই, বস্ত্র নিশ্চিত করতে চাই, চিকিৎসাও নিশ্চিত করতে চাই। আমরা দরকার নাই শহরে এসে বাড়িওয়ালাদের কথা শুনতে।